ভালো রকমের ডিফেন্সিভ সমস্যায় পড়েছে Manchester City after the injury of their main two centre backs this season. আপনারা সবাই জানেন যে গত কয়েক সপ্তাহ ধরে ম্যানচেস্টার সিটির সেন্ট্রাল ডিফেন্সে যে দুজন খেলোয়াড় মোটামুটি রেগুলারলি খেলছিলেন, রুবেন দিয়াজ এবং ইয়োশকো গাভারদিওল, দুজনই চেলসির এগেনস্টের ম্যাচে একটা লং টার্ম ইনজুরিতে পড়েছেন। সহসাই তারা মাঠে ফিরবেন এরকমটা মনে করা হচ্ছে না। And coupled with the fact that they have already a lot of players who are currently injured, they are in a huge trouble. তো এর আগেও আমরা দেখেছি যে নাথান আকে এই সুস্থ হচ্ছেন, এই ইনজুরিতে পড়ছেন। আবার জন স্টোনসের কথা যদি বলি, জন স্টোনসও একই অবস্থা, এই সুস্থ হচ্ছেন, এই ইনজুরিতে পড়ছেন। তো যাই হোক না কেন, এখন গাভারদিওল এবং দিয়াজের ইনজুরির কারণে সিটি একটা বেশ টেকনিক্যাল ট্রিকি সিচুয়েশনের মধ্যে পড়েছে এবং মনে করা হচ্ছিল যে এই সিজনে আর্সেনালকে ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপার জন্য সবচেয়ে বেশি যন্ত্রণা দিতে পারে ম্যানচেস্টার সিটি, সবচেয়ে বেশি ব্যাটল দিতে পারে ম্যানচেস্টার সিটি। কিন্তু জানুয়ারিতে এই দুইজন সেন্টার ব্যাকের ইনজুরির কারণে ওই লড়াইটা কতটুকু ম্যানচেস্টার সিটির ফেভারে যাবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। আবার ম্যানচেস্টার সিটির ফেভারেও যেতে পারে যদি তারা এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কোনো একটা ডিফেন্ডারকে দলের মধ্যে নিয়ে আসে। First of all, Matheus Nunes right back হিসাবে এই সিজন অসাধারণ খেলছেন। Matheus Nunes is such a tactically versatile player যে আপনি তাকে চাইলে ইনভার্ট করেও খেলাতে পারেন, যেহেতু উনি টেকনিক্যালি মিডফিল্ডার ছিলেন। সো উনি রাইট ব্যাকে স্টার্ট করলেও আপনার কাছে যদি মনে হয় যে না, ম্যানচেস্টার সিটি অন পজিশন এবং অফ the পজিশনে তাকে ইনভার্ট করিয়ে ভিতর দিকে আপনি খেলাতে চান, তাহলে কিন্তু আপনি তাকে খেলাতে পারেন। আবার তার ট্যাকটিক্যাল ভার্সেটাইলিটির জন্য আপনি চাইলে তাকে সাইড লাইন ভিত্তিক রাইট ব্যাক হিসাবেও কিন্তু খেলাতে পারেন, who can hold the width. So Matheus নিউনেসের inclusion নিয়ে কোনো সন্দেহ নেই, তিনি অফকোর্স থাকবেন। Now comes the centre back part. Centre ব্যাকের মধ্যে রাইট সেন্টার ব্যাকের ভূমিকাতে আমি চাইবো আব্দুকদির খুসানভকে। এখন অফকোর্স চাইতেই হবে, because Manchester সিটির সুস্থ ডিফেন্ডারদের মধ্যে এই খুসানভই রয়েছেন when it comes to central defence. যদিও এই সিজনে পেপ গার্দিওলা তাকে অনেকগুলো ম্যাচে রাইট ব্যাকে খেলিয়েছেন, কিন্তু তাকে রাইট ব্যাকে খেলালে যে জিনিসটা হয়, আমার কাছে যেটা মনে হয়েছে যে তার রিকভারি পেস অনেক ভালো, কিন্তু বল প্রোগ্রেশনের দিক দিয়ে এখনো he is not that good. শুধু তাই নয়, কখনো কখনো যদি এরকম সিচুয়েশনের সৃষ্টি হয় যে না, ম্যানচেস্টার সিটির রাইট উইংয়ে যিনি খেলছেন তার ডিবক্সে ঢুকে যাওয়া দরকার, এবং ওই কারণে ম্যানচেস্টার সিটির যে রাইট ব্যাক থাকবে সেই রাইট ব্যাকের উইডথ হোল্ড করার অনেক বেশি দরকার, ওই সমস্ত সিচুয়েশনে খুসানভ কিন্তু অত এফেক্টিভ নন। সেক্ষেত্রে ম্যাথিউস নুনেসে কিন্তু পিচটাকে স্ট্রেচ করে ওই উইডথটা মেনটেন করতে পারবেন। অ্যান্ড আমার কাছে অলওয়েজ মনে হচ্ছে Abdukodir Khusanov is more of a centre back who has a fantastic recovery speed. ধরেন প্রতিপক্ষর উইঙ্গাররা যদি অনেক স্পিডই থাকে, তাহলে হাইলাইন ডিফেন্সে খেললে প্রতিপক্ষের দ্রুত উইঙ্গারদেরকে দৌড়ে ধরার জন্য যে সকল ডিফেন্ডার দুর্দান্ত খেলতে পারেন, Abdukodir Khusanov is one of them. So I guess in this time Guardiola should use him as a right centre back. এখন লেফট সেন্টার ব্যাকে কে আসতে পারে, that is the million dollar question. Manchester সিটির ডিফেন্ডারদের মধ্যে রয়েছেন নাথান আকে এবং জন স্টোনস। শুধু তাই নয়, এই সিজনের শুরুতে ম্যাক্স অ্যালাইন বলে একজন ডিফেন্ডারকে ওয়াটফোর্ডে ধারে পাঠিয়েছিল ম্যানচেস্টার সিটি, কিন্তু তাদের ইনজুরি সমস্যার কারণে ওই ডিফেন্ডারকে আবারও তারা রিকল করেছে এবং ব্রাইটনের এগেনস্টে সাম্প্রতিক ম্যাচে ম্যাক্স অ্যালাইন কিন্তু বেশ ভালোই খেলেছেন। এখন ম্যাক্স অ্যালাইন ওয়াটফোর্ডে কেমন খেলেছেন? ওয়াটফোর্ডের খেলা তো সাধারণত দেখা হয় না, তবে ওয়াটফোর্ডের বিভিন্ন ফোরামে তাদের যেসব সমর্থকেরা রয়েছেন তাদের কথাবার্তা শুনে আমি যেটা বুঝতে পারলাম that is a very okayish ball progresser এবং তার এরিয়াল ডুয়েলসে তার সক্ষমতা চোখে পড়ার মতো। এটা কিন্তু একটা খুবই ইমপ্রেসিভ জিনিস, স্পেশালি ম্যানচেস্টার সিটি যদি বক্স ডিফেন্ডিং খুবই ভালো মতো করতে চায় তাহলে এমন একজনকে দরকার যার কিনা এরিয়াল ডুয়েলসে জেতার সক্ষমতা রয়েছে। সো ওই ক্ষেত্রে Max Alleyne can be a very good option. আমার মনে হয় না যে তাকে খুব বেশি রেগুলারলি পেপ গার্দিওলা খেলাবেন, তাকে হয়তো বা স্কোয়াডেই রেখে দিবেন, একদম দরকার না পড়লে খেলাবেন না। Nathan Ake left footed centre back এবং তিনি কি কি করতে পারেন এই বিষয়ে ম্যানচেস্টার সিটির ফ্যানরা বেশ ভালো মতোই জানেন, কিন্তু তার ফিটনেসের যে অবস্থা আমার মনে হয় না তিনি টানা দুইটা ম্যাচ ফুললি খেলতে পারবেন, ওই লোড তার বডি নিতে পারবে বলে আমার কাছে মনে হয় না। তবে উনি যদি খেলেন তাহলে he can be an okayish option in the left centre back situation. আবার কখনো কখনো লেফট ব্যাকে নিকো ওরাইলির যদি কোনো সমস্যা হয় বা তার যদি রেস্টের দরকার পড়ে তাহলে নাথান আকে কিন্তু একটা কনজারভেটিভ লেফট ব্যাকের ভূমিকাও কিন্তু পালন করতে পারেন। So that is a very good option as well. Same goes for John Stones, but John Stones যখন খেলবেন I would prefer him to play as a right centre back, not as a left centre back. John স্টোনসের contract সামনের জুনেই শেষ হয়ে যাচ্ছে। এই 6 মাসে ম্যানচেস্টার সিটিকে যদি জন স্টোনস ওই ফর্মটা আবারও উপহার দিতে পারেন যেই ফর্মটা তিনি ম্যানচেস্টার সিটিকে ট্রেবল উইনিং সিজনে উপহার দিয়েছিলেন, তাহলে আমার মনে হয় না গার্দিওলা থেকে খুশি আর কেউ হবেন। He has the capability, আমরা সেটা এর আগেও দেখেছি যে সেন্টার ব্যাক হয়েও মিডফিল্ডে ইনভার্ট করে কিভাবে একটা দলের স্ট্রাকচার সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া যায় এবং দলকে ট্রেবল জেতাতে সাহায্য করা যায়। So John Stones has that capability. And left ব্যাকে তো অফকোর্স নিকো ওরাইলি তো থাকছেনই। এখন নতুন সেন্টার ব্যাক কে আসতে পারেন? জানুয়ারি আসতে না আসতেই ক্রিস্টাল প্যালেসের ক্যাপ্টেন এবং সেন্টার ব্যাক মার্ক গেইহির সঙ্গে ম্যানচেস্টার সিটি লিঙ্কড হওয়া শুরু করেছে। আপনারা সবাই জানেন যে গত বছরখানেক সময় ধরে এই ক্রিস্টাল প্যালেসের এই ডিফেন্ডারটার সঙ্গে লিভারপুল থেকে শুরু করে বার্সেলোনা, এরপরে বায়ার্ন মিউনিক, এরপরে রিয়াল মাদ্রিদ, চেলসি, অনেক ক্লাবই কিন্তু লিঙ্কড হয়েছে। কিন্তু ইভেন্চুয়ালি ক্রিস্টাল প্যালেসের কোচ অলিভার গ্লাসনার তার ক্যাপ্টেনকে গত সামারে ছাড়তে চাননি, স্পেশালি তার লিভারপুলে যাওয়া প্রায় কনফার্মই হয়ে গিয়েছিল, কিন্তু গ্লাসনার যেহেতু ছাড়তে চাননি তাই উনি যেতে পারেননি। এখন লিভারপুল তখন যেহেতু কিনতে পারেনি, ওইটা ম্যানচেস্টার সিটির জন্য এই জানুয়ারিতে সাপে বর হতে পারে, because if Manchester City manages to buy Marc Guehi, he is a fantastic defender, he is a fantastic versatile defender. তিনি ফোর ম্যান ব্যাকলাইনেও খেলতে পারেন, থ্রি ম্যান ব্যাকলাইনেও খেলতে পারেন। আপনারা ক্রিস্টাল প্যালেসের খেলা যারা দেখেছেন, ইংল্যান্ডের খেলা যারা দেখেন, তারা খুবই ভালো মতো বলতে পারবেন। তিনি ফোর ম্যান ব্যাকলাইনে রাইট ব্যাকেও খেলেছেন, রাইট সেন্টার ব্যাকেও খেলেছেন, লেফট সেন্টার ব্যাকেও খেলেছেন এবং থ্রি ম্যান ব্যাকলাইনে তো ক্রিস্টাল প্যালেস গত বছর খানেক ধরেই রেগুলারলি খেলছে এবং থ্রি ম্যান ব্যাকলাইনে তিনি লেফট সেন্টার ব্যাকের ভূমিকা পালন করছেন। So that is a very impressive tactical versatility, I would say. যে তিনি ক্রিস্টাল প্যালেসের ক্যাপ্টেন কিন্তু এমনি এমনি হননি, তার গেম রিডিং অনেক ভালো, প্রতিপক্ষ কখন আক্রমণে উঠে আসবে, কখন দ্রুত ট্রানজিশনে চলে আসবে, এই জিনিসটা খুবই আগে ভাগেই মার্ক গেহি নোটিস করতে পারেন, যেটা কিনা একটা সেন্টার ব্যাকের অন্যতম প্রধান গুণ বলে আমি মনে করি। সো যেহেতু উনি আগে থেকে বুঝতে পারেন যে প্রতিপক্ষ কিভাবে কোন দিক দিয়ে আক্রমণ করছে, তাই তাকে খুব দৌড়াদৌড়ি করে ডিফেন্স করতে হয় না। তার টাইমিং অনেক ভালো, তার অ্যান্টিসিপেশন অনেক ভালো, and he is a very calm reader of the game. নিজেদের দলের খেলা কিভাবে গড়ে উঠছে, মাঠের কোন জায়গাতে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, এটা উনি খুব ভালো মতো মাথার মধ্যে ক্যালকুলেট করতে পারেন। এখন যে মাথার মধ্যে এত কিছু ক্যালকুলেট করতে পারে, অ্যান্টিসিপেট করতে পারে, সেই কিন্তু ডিফেন্স লাইন ভালো মতো লিড দিতে পারে, সেই কিন্তু ইভেন দলটাকেও লিড দিতে পারে। সো ম্যানচেস্টার সিটি যদি গেহিকে কিনে, they will be buying a leader. আমি বলবো না যে তার ডিফেন্সিভ কোয়ালিটি একদম ওয়ার্ল্ড ক্লাস লেভেলের, say I won't say that he is a fantastic defender like Virgil van Dijk বা সার্জিও রামোস বা থিয়াগো সিলভা, ওই লেভেলের ডিফেন্সিভ অ্যাবিলিটি যে মার্ক গেহির আছে আমি সেটা বলবো না। ভার্জিল ভ্যান ডাইক বা সার্জিও রামোসকে যদি আপনি 9 আউট অফ 10 দেন, আপনি মার্ক গেহিকে 7 আউট অফ 10 রেগুলারলি দিতে পারবেন এবং এই 7 আউট অফ 10 ও প্রতি ম্যাচে রেগুলারলি দিবে, অর্থাৎ তার পারফরমেন্সের মধ্যে আপনি একটা কনসিস্টেন্সি কিন্তু পেয়ে যাবেন। অ্যান্ড ম্যানচেস্টার সিটি ডিফেন্সে যেহেতু গাভারদিওল খেলতে পারছেন না, সো আরেকটা জিনিস ম্যানচেস্টার সিটিকে খুব ভালো মতো মাথায় রাখতে হবে যে বল প্রোগ্রেশনের বিষয়টা। গাভারদিওল যখনই থাকতেন তার এক্সেপশনাল বল প্লেইং ক্যাপাবিলিটির জন্য তিনি কিন্তু পেছন থেকে বল বের করে নিয়ে আসতে পারতেন। অনেক সময় দেখা যেত যে ড্রিবল করে সামনে চলে যাচ্ছেন বা ফার্স্ট ফেজে ম্যানচেস্টার সিটির বিল্ড আপের ক্ষেত্রে কোনো সমস্যা হতো না। কিন্তু এখন যেহেতু গাভারদিওল নেই, সো ওই জিনিসটা নিয়ে কিন্তু ম্যানচেস্টার সিটিকে চিন্তা করতে হবে, because Nathan Ake, John Stones সবাই বল প্লেইং ক্যাপাবিলিটি দুর্দান্ত হলেও তাদের ফিটনেস যেহেতু প্রশ্নবিদ্ধ, তাই ওই ভরসাটা তাদের উপরে করা যাচ্ছে না। তাই আকে বা স্টোনস যদি রেগুলারলি না খেলতে পারেন, হুসানভদের সামনে এমন মিডফিল্ডারদের খেলাতে হবে যারা কিনা ফার্স্ট ফেজের বিল্ড আপটা হ্যান্ডেল করতে পারেন। এবং এখানেই আমার কাছে মনে হচ্ছে যে ম্যানচেস্টার সিটির মিডফিল্ডে নিকো গনজালেজ এবং রদ্রি দুজনকে একই সঙ্গে রেগুলারলি খেলাইতে হবে। সামনে যারা থাকে থাকুক, কিন্তু আকে বা স্টোনস যদি রেগুলারলি ম্যানচেস্টার সিটিকে সাহায্য না করতে পারেন, তাহলে বল প্রোগ্রেশনটা স্মুথ করার জন্য নিকো গনজালেজ এবং রদ্রি দুজনকে একই সঙ্গে খেলতে হবে। এখন রদ্রির যেরকম ফিটনেস, উনি রেগুলারলি নিকো গনজালেজের সঙ্গে পেয়ার করে ডাবল পিভটে খেলতে পারেন কিনা সেটাও কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়। সো ম্যানচেস্টার সিটির এই কঠিন সময়ে আমার কাছে মনে হয়েছে যে ডিফেন্সের ফরমেশন এবং মিডফিল্ডের স্ট্রাকচারটা এরকম হওয়া উচিত। মিডফিল্ডে নিকো গনজালেস এবং রদ্রির পার্টনারশিপ থাকা উচিত এবং রাইট ব্যাকে ম্যাথিউস নুনেস, লেফট ব্যাকে নিকো ওরাইলি, সঙ্গে মাঝখানে হুসানভের সঙ্গে আইদার আকে বা স্টোনস, এই দুজনকে খেলানো উচিত। তবে বেস্ট হয় যদি তারা মার্ক গেহিকে কিনতে পারে। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আপনি ম্যানচেস্টার সিটির এই ডিফেন্স সম্বন্ধে কি ভাবছেন এবং আপনার মতামত কি। Let's have a discussion.